আর হ্যাঁ, প্লাস্টিক সার্জনরা এটা ইনজেকশন আকারে ব্যবহার করেন ত্বক টান টান রাখতে, কিন্তু তুমি এটা সিদ্ধ করে বা রান্না করে খেলে শরীরের কোলাজেন অনেক বেশি পরিমাণে বাড়বে। এতে শুধু টাইপ এক নয়, টাইপ টু এবং টাইপ থ্রি কোলাজেন থাকে, যা একসাথে কাজ করে, ত্বককে টান টান রাখে, জয়েন্ট পেন কমায়, অন্ত্রের দেয়াল মজবুত করে, এমনকি চোখের লেন্সের স্থিতিস্থাপকতাও বাড়িয়ে দেয়। এটাকে ইংরেজিতে বলে রুস্টার কম্ব এক্সট্রাক্ট। কিছু দেশে এটা কোলাজেন সাপ্লিমেন্ট হিসেবেও বিক্রি হয়। বাংলাদেশে বা ভারতে এটা পেতে হলে আপনাকে চাইনিজ, কোরিয়ান বা ফিলিপিনো মুদি দোকানে খোঁজ নিতে হতে পারে, অথবা স্থানীয় কৃষকের বাজারে মুরগি বিক্রেতাদের জিজ্ঞেস করবেন মোরগের ঝুঁটি আলাদা করে পাওয়া যাবে কিনা। সিক্স বা এখন যেটা বিষয় কথা বলবো, যদি আপনি মোরগের ঝুঁটি না পান তাহলে কি করবেন? বিকল্প নাম্বার এক, মুরগির পা। এতেও প্রচুর কোলাজেন আছে, বিশেষ করে টাইপ টু। সিদ্ধ করে ঝোল খেলে অনেক উপকারে আসবে। বিকল্প নাম্বার দুই, মাছের চামড়া, বিশেষ করে স্যামন ফিশ স্কিন। এটা আমাদের দেশে অ্যাভেলেবেল নেই। এটা ত্বক ও চুলের জন্য অসাধারণ। বিকল্প নাম্বার তিন, গরুর টেন্ডন বা হাড়ের ঝোল। এগুলো ভালো প্রাকৃতিক কোলাজেনের উৎস। তো কোলাজেন সাপোর্টের জন্য আরও কিছু টিপস যেগুলো আপনার জানা থাকা দরকার। প্রতিদিন ভিটামিন সিযুক্ত খাবার খান, যেমন লেবু, আমলকি, টমেটো। পর্যাপ্ত ঘুমান, কারণ কোলাজেন রাত্রে রিপেয়ার হয়। ব্যায়াম করুন, বিশেষ করে রেজিস্ট্যান্স ট্রেনিং কোলাজেন উৎপাদন বাড়ায়। ধূমপান ও অতিরিক্ত সূর্যালোক থেকে দূরে থাকুন, এগুলো কোলাজেন ধ্বংস করে। তাহলে এখন আপনি জানেন এক নম্বর কোলাজেনের উৎস মোরগের ঝুঁটি, আর তারপরে আছে মুরগির পা, মাছের চামড়া, হাড়ের ঝোল। আর প্রাকৃতিকভাবে কোলাজেন বাড়াতে হবে, কোনো কেমিক্যাল ক্রিমে নয়। নিজেই নিজের স্কিন, হাড় আর জয়েন্টের যত্ন নিতে পারেন শুধুমাত্র খাবার দিয়েই। শেষ কথা হলো, সুন্দর ত্বক বাইরে থেকে আসে না, আসে ভিতর থেকে। আপনারা আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। তবে যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন।